প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ অভিযানের কর্মসূচি দিয়েছে। আমাদের দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্স একই দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণের মাধ্যমে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় স্বাস্থ্য কমপ্লেক্স এবং উন্নত সেবা দেওয়া যায়, এটা তার একটা নমুনা। আমাদের চেয়ারম্যান সাহেব কিভাবে দেশ পরিচালনা করতে চায় আগামীর বাংলাদেশ, বিএনপি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কিভাবে রাষ্ট্রকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সাজাবে, এটা হচ্ছে তার একটা নমুনা। প্রত্যেকটা সেক্টরে এইভাবে আমাদের দেশ।